নমস্কার, কেমন আছেন সবাই? আমি মোনালিসা আর আমার নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। টাইটেল আর থাম্বনেল দেখে এখন আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আমি এখন কোথায় চলেছি। তো চলুন যেতে যেতে গল্প করা যাক। এখন আমি যাচ্ছি পুরুলিয়া তথা বরাবাজারের একটি জনপ্রিয় সংস্থায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটি হলো বরাবাজার কৃষক মান্ডি বা কৃষক বাজার। এটি পুরুলিয়া ডিস্ট্রিক্টের বরাবাজার ব্লকের অন্তর্গত। বান্দোয়ান টু বরাবাজার রোডের বরাবাজার থেকে প্রায় 2-3 কিলোমিটার দূরে এই কৃষক মান্ডিটি অবস্থিত। প্রত্যেক রবিবার সকাল থেকে সন্ধে পর্যন্ত এই হাটটি চলে। বরাবাজার থেকে অনেক দূর দূরান্ত গ্রাম থেকে বা আশেপাশের অনেক গ্রাম থেকে এই হাটে অনেক মানুষজন ব্যাপারী করতে আসেন। এখানে এলে আপনি বেশিরভাগ জিনিসটাই পাবেন টাটকা, আর টাটকা শাকসবজি তো আমরা সবাই পছন্দ করি। আর চলুন গল্প করতে করতে হাটে প্রায় চলেই এলাম। দেখতে যদিও এখনও ঢোকার মুখটাই আসেনি, তাও দেখুন কত আগে থেকেই মানুষজন রাস্তার দুধারে তাদের ব্যাপারী নিয়ে বসে আছেন। আর দেখতেই পেলেন সামনের গেটটি দিয়ে ঢুকে সারি সারিভাবে কেমন সবাই বসেছে তাদের হাট বাজার সাজিয়ে। এখানে আপনি সমস্ত কিছুই টাটকা পেয়ে যাবেন, আর তার সাথে অনেক কিছু জিনিস এই হাটের মধ্যে আপনি পাবেন। শাকসবজি তো টাটকা পাবেনই, তাছাড়া পাবেন ফল মূল, জামা কাপড়, ওষুধপাতি, বাচ্চাদের পোশাক আশাক, এমনকি নানা ধরনের মশলাপাতি, মুদিখানার সমস্ত রকম জিনিস এখানে পাবেন। এই হাটটা মূলত সকাল থেকেই বসে, কিন্তু তাও দেখুন এই বিকেলের শেষে এসেছি, তাও কত ভিড়।
দেখছেন তো, হাট পুরো রমরম করে চলছে। আর এই হাটটি জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের জন্যই খোলা। আর এখন তো বর্ষার সিজন, এই সময় এই পুরুলিয়াতে প্রত্যেকটা মানুষই একটা জিনিস খুব পছন্দ করেন, সেটি হলো ভুট্টা। ভুট্টা এখানকার বুড়ো বাচ্চা কচি কাচারা সবাই খেতে ভীষণ ভীষণভাবে ভালোবাসে। তাই তো এই অঞ্চলে ভুট্টার চাষও খুব প্রচুর পরিমাণে দেখা যায়। আর এই হাটটিকে যেমনটা দেখছেন তার থেকেও অনেক বেশি পরিমাণে জায়গা নিয়ে এই হাটটির বিস্তার।
দুজনে খাবো, কত নেবো বলো?
আর এই হাটটিতে পাইকারি ও খুচরো দুই দামই কিন্তু সবজিপাতি বিক্রি হয়।
डिजाइन का देखिए हर सब कितना बढ़िया है। मस्त आइटम है, बेहतरीन आइटम होगा। कोई भी तरह का देखिए सब्जी है, लौ है, पीपा है, पटल है। देखिए कितना बढ़िया, देखिए छाल भी छिलने का है और इसको कटिंग करने का देखिए लच्छे में होगा। हाँ नहीं नहीं कम नहीं होता, छोटा छोटा देखिए टुकड़ा देखिए बारीक एक मशीन में देखिए।
আর এই দিকে দেখুন থালা বাসনের দোকানও অনেক বসেছে। আর এখানে কম বেশি যতজন হাটুরে দেখতে পাচ্ছেন সবার কাছেই মোটামুটি একটু আধটু ভুট্টা বিক্রি হচ্ছেই হচ্ছে।
এগুলো কি শাক? ও, আর এগুলো এরকম পোকা ধরে গেছে কেন পাতাগুলো?
শাক দিলে খাওয়া যাবে না।
ও, কত করে দাম?
এখানে এলে আপনি সবজিপাতি খুব কম ও অল্প দামের মধ্যেই পেয়ে যাবেন। বেশি দামাদামি বা দরাদরি করার কোনো প্রয়োজনই হয় না। এই অঞ্চলে প্রতিদিনই তবে মার্কেট বসে, তবে তার তুলনায় এখানে দরদামটা একটু কমই হয়। আর এদিকে দেখুন বিভিন্ন রকমের ছোট বড় ইলেকট্রনিক্স টর্চ নিয়ে কেউ একজন বসেছেন। আর এছাড়া দেখুন এখানকার মানুষের নিত্য প্রয়োজনের জন্য যেসব জামা কাপড়ের সেলাই দরকার তার জন্যও একজন দর্জি বসেছেন।
আর এই জিনিসগুলো আমার খুব মন টানছিল। দেখুন কত রকমের মাটির হাঁড়ি, কলসি, ভাঁড়, ছোট ছোট প্রদীপ থেকে শুরু করে এমনকি মাটির উনান পর্যন্ত এখানে আছেন। আর এই উনান আমি এই জীবনে প্রথম দেখছি। এছাড়া আছে ঝাঁটা, ঝুড়ি, বেতের বিভিন্ন রকমের জিনিস, কাস্তে, হাতুড়ি, লোহার বিভিন্ন রকমের জিনিস, সমস্ত কিছুই এই হাটের মধ্যে আপনারা পাবেন।
এইগুলো কি করা হয়?
এই যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বেতের জিনিসগুলোর সমস্তটাই কিন্তু এনাদের নিজেদের হাতে বানানো। আর ওই যে দূরে চার চৌকো যেই জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওইগুলো কিন্তু খাটিয়া। ওইগুলো কিন্তু খুবই এখানকার মানুষেরা ব্যবহার করেন।
ফোল্ডিং হুইল কত করে গো? Folding wheel,
আর এই দিকে দেখুন কত রকমের স্টেশনারি জিনিস বসেছেন, আর কত মানুষ আসছেন এগুলো নিতে। আর এখানে মিষ্টির দোকানেও বসেছে। এই যে এই দিকটা দেখতে পাচ্ছেন, ওই সামনে দিয়ে এগিয়ে গিয়েই ডান দিকে আছে বাহিরে বেরোনোর পথ। আর সামনেই তো আসছে আমাদের বাঙালিদের প্রিয় পুজো, তাই কত রকম জামা কাপড়ের দোকান বসেছে দেখুন। একবারে জামা কাপড়ের বিপুল সম্ভার নিয়ে এনারা হাজির করেছেন। আর এখন তো এই কেনা বেচা লেগেই থাকবে। এই সমস্ত জিনিসগুলো এখন যা দেখছেন, শীতকালে এলে এর কিন্তু দ্বিগুণ বেশি আপনি জাঁকজমক দেখতে পাবেন। কারণ এখানকার মানুষের সেই সময় হয় তাদের প্রিয় পরব টুসু পরব, তার জন্য হাটটির গুরুত্ব আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এই যে হাটে এই জামা কাপড়ের দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কোয়ালিটি যে খুব একটা খারাপ হয় তা কিন্তু নয়। একটু বেছে কিনলে এখানকার জামা কাপড়ের কোয়ালিটিও খুব ভালো পাওয়া যায়। আর এই সময়টাই তো আসল কেনাবেচার সময় বলুন। এই সময়টার জন্য তো সব মানুষই অপেক্ষা করে থাকে, কিভাবে একটু বেচাকেনাটা ভালো করব, কিভাবে পরিবারের মুখে একটু হাসি ফোটাবো, তাই না বলুন?
বলছি ভুট্টা কত করে? গুলো কত করে? লাউ কত করে? আজকের তোলা?
হ্যাঁ, আজকে 1 কেজি করে আছে, 1 কেজি পর 12 13।
বিড়ি, বিড়ির ডাল, মানে এগুলো কি বীজ?
ডাল, এটা গোটা বিড়ি, এটা গোটা বিড়ি।
ও,
ভেঙে ওই ডালটা হয়।
বলছি ওল কত?
সব একই।
এগুলো কি মুখে মাখে? মুখে মাখে? ও আচ্ছা আচ্ছা।
দুপুর গড়িয়ে বিকেল আর বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলল, তবুও দেখুন মানুষের ভিড় এখনও কমেনি। চলুন এই বাইরের দিকটায় বেরিয়ে এসে এখানেই আছে মাছের বাজার আর মাংসের দোকানগুলো। আর রাস্তার দুই ধারে বিভিন্ন রকম ফুচকা, আলু কাবলি, পাপড়ি চাট, চানা মিক্সচার এইসবের দোকান বসেছিল। আর সেখান থেকে আমি কিছুটা চানা মিক্সচার কিনে নিয়েছি। আর এই দিকে রয়েছে ছাতা সারাবার আর বইয়ের দোকান। তাহলে চলুন এই সব দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। চলুন তাহলে বাড়ির দিকে রওনা দিতে দিতে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন কিছু মুহূর্ত নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।